সন্তানকে ভালোভাবে মানুষ করার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য সব ক্ষেত্রে কিন্তু মায়েরাই ত্যাগ স্বীকার করে থাকে। সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর বা ভালো কিছু করার পর তখন কিন্তু মায়ের নামটা আর হয় না, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাবাদের নামটাই হয়। আর তখন কিন্তু শুধু বাবা না, আশেপাশের দু একজন যারা আপনজন থাকে তারাও কিন্তু এই ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করে। আর যদি কোনো কারণে সেই সন্তান তার লক্ষ্যে পৌঁছাতে না পারে বা প্রতিষ্ঠিত না হতে পারে, মানুষের মতো মানুষ না হতে পারে, তখন সেই দোষের ভাগটা গিয়ে কিন্তু মায়ের উপর পড়ে। ওই সন্তানের যত সব কিছু খারাপ হয়েছে তার দায়ভার পুরোটাই তার মায়ের উপরে পড়ে। এমনকি আমাদের সমাজে এখনও এরকম বলা হয়, এই মা এই সন্তানটাকে নষ্ট করেছে। কিন্তু আসলে কি এটা সত্য? কোনো মা কি কখনো চায় তার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হোক, সন্তানটা প্রতিষ্ঠিত ভালোভাবে প্রতিষ্ঠিত না হোক? আমার তো মনে হয় না। প্রত্যেকটা মায়ের চাওয়াই থাকে তার প্রত্যেকটা সন্তান একই সমানভাবে প্রতিষ্ঠিত হোক, একভাবে চলুক, এটাই কিন্তু প্রত্যেকটা মায়ের আশা থাকে। আমার তো মনে হয় না প্রত্যেকটা সন্তান নষ্ট হওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা মাই দায়ী। আশেপাশের পরিবেশও কিন্তু অনেক সময় অনেক সন্তানকে নষ্ট করে দেয়। সব কিছু ত্যাগ স্বীকার করার পরে যখন ওই মাটাকে শুনতে হয় আপনার সন্তানটাকে নষ্ট করার জন্য আপনিই দায়ী, তখন ওই মাটার কতটা কষ্ট লাগতে পারে একবারও কিন্তু আমাদের সমাজের মানুষগুলো চিন্তা করে দেখে না। আমার আশেপাশে ঘটে যাওয়া অনেক এমন কিছু ঘটনা আছে যা দেখে আসলে আমার মনে হয়েছে একটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার জন্য একজন মা কখনোই দায়ী হতে পারে না। তার আশেপাশের পরিবেশ, আশেপাশের কিছু মানুষ থাকে যারা কিন্তু একটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে এবং কি প্রাণপণ দিয়ে চেষ্টা করে। আবার আমার দেখার দৃষ্টিতে এমন অনেক মাই আছে কিন্তু যারা অতিরিক্ত প্রশ্রয় দিয়ে তাদের সন্তানটা নষ্ট করেছে, এমন কিছু মাও কিন্তু আছে। কিন্তু সব মাই যে তার জন্য দায়ী এমনটা কিন্তু বলা ঠিক না। আবার সব সময় যে পরিবেশ বা আশেপাশের মানুষ একটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার জন্য দায়ী এমনটাও কিন্তু ঠিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন আমি ফিল্টারটা পাট পাট করে খুলে নিয়েছিলাম ওটা পরিষ্কার করার জন্য। তারপরে কিন্তু আবার পরিষ্কার করার পরে পাট পাট করে লাগিয়ে এখন পানিটা দিয়ে দিচ্ছি। তো ফিল্টারটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আজকে ফিল্টারটা কিন্তু লেবুর রস, খাবার সোডা এগুলো দিয়ে পরিষ্কার করেছি। তো ফিল্টারটা পরিষ্কার করার পরে দুপুরে রান্নায় চলে এসেছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন কিছু বাটা মাছ, তো এগুলো কিন্তু দেশের বাড়ি থেকে পাঠানো হয়েছে, বলতে আমার বাবার বাড়ি থেকে পাঠানো হয়েছে। তো এর আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম আমার ভাইয়া দেশে যাবে। তো আমার ভাইয়া দেশে গিয়েছিল, তখন আসার সময় কিন্তু পুকুর থেকে কিছু মাছ মারা হয়েছিল, তো কিছু দিয়ে দিয়েছিল। তো ওই মাছগুলি আজকে ভাজি করব আর রান্না করব। এই বাটা মাছগুলি আমি খেতে খুব ভালোবাসি ভাজি, তার জন্য কিন্তু দিয়ে দিয়েছে আম্মা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কাতল মাছ, যদিও বা ক্যামেরাতে এতটা বড় দেখাচ্ছে না, কিন্তু মাছটা কিন্তু বেশ বড় ছিল। তো আস্তই দিয়ে দিয়েছে, শুধু খোসাটা ফেলে এরকম করে দিয়ে দিয়েছে। তো এখানে এই যে মাছ ভাজি করে নিচ্ছিলাম। তো আজকে ভিডিও শুরুতে কিন্তু অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি। আসলে আমাদের আশেপাশে এমনটাই কিন্তু ঘটে, যদি কখনো কারো সন্তান কোনো ভুলবশত কারণে তার লক্ষ্যে পৌঁছাতে না পারে বা প্রতিষ্ঠিত না হতে পারে, ভালো মানুষের মতো মানুষ না হতে পারে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের সমাজের মানুষগুলো কিন্তু তার সেই সন্তানের মাটাকেই সব ক্ষেত্রে দোষ দিয়ে থাকে। তো সবসময় কিন্তু আসলে সন্তান নষ্ট হওয়ার পেছনে কিন্তু সবসময় যে সব মায়েরা দায়ী থাকে তা কিন্তু না। হ্যাঁ, কিছু কিছু মায়েরা আছে যারা অতিরিক্ত প্রশ্রয় দেয়, যা সে প্রশ্রয়ের কারণে সন্তানের ভবিষ্যৎটা নষ্ট হয়, এমন অনেক মাও কিন্তু আছে। তো যাই হোক, সন্তান আর মা নিয়ে অনেক কথাই বলে ফেলেছি, যদিও বা আমিও খুব বড় মাপের মানুষ না বা সুন্দর করে বলতে পারি সেটাও না। তো আসলে আমার নিজের জ্ঞানে যতটুকু ধরেছে যা বা যতটুকু মনে হয়েছে ততটুকুই বলেছি। তো যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন আসি ভিডিও প্রসঙ্গে। এখানে কিন্তু এই যে কাতল মাছটা রান্না করব, কেটে ধুয়ে নিয়েছিলাম। তো মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু মাছটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এটা লাউ দিয়ে রান্না করব। আর আগামীকাল আমি ইনশাল্লাহ দেশের বাড়িতে যাব, সবাই দোয়া রাখবেন। যার কারণে কিন্তু কাজের অনেক চাপের মধ্যে আছি। আসলে আমরা যারা গৃহিণীরা সব কিছু গুছিয়ে গাছিয়ে বাড়িতে যেতে পছন্দ করি, তাদের কিন্তু কাজের চাপ থাকে বাড়ি যাওয়ার আগে অনেক। এবারের বাড়ি যাওয়াটা যে অতটা গুছিয়ে বা পরিপাটিভাবে হচ্ছে সেটা কিন্তু না, হুটহাট ডিসিশনেই কিন্তু বাড়ি যাওয়া হচ্ছে। কারণ রুবামাকে ওয়ানে ভর্তি করানোর জন্য কয়েকটা স্কুলে লটারি ধরেছিলাম। তো এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে যদি কোনো ভালো স্কুলে ভর্তি করাতে পারি তাহলে দেশে যাব, আর যদি না হয় তাহলে যাব না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় রুবামার তিনটা স্কুলে নাম এসেছিল। তো সেখান থেকে জাত বাছাই করে একটা স্কুলে ভর্তি করানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই রুবামার জন্য দোয়া করবেন। রুবামার স্কুলের ভর্তি কার্যক্রম কালকে শেষ হয়েছে। আর ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু রুবামার বাবা ডিসিশন নিয়েছে আমাদেরকে দেশে পাঠাবে। তো 2 দিনের জন্য হলেও আমাদেরকে দেশে যেতে হচ্ছে, কারণ আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি তারা খুবই আশায় আছে যাতে একবারের জন্য হলেও রুবামাকে তাদের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি চাইলেও কিন্তু এই আশাটা থেকে তাদেরকে আমি বঞ্চিত করতে পারছি না। যদিও বা আমার বাড়ি যাওয়ার এখন খুব একটা ইচ্ছা সেটা ছিল না, কারণ আমার বাসায় প্রচুর পরিমাণে কাজ জমে আছে, যেটা আসলে আমি জমিয়ে রেখেছিলাম যে রুবামাকে একটা জায়গায় সেট আপ করার পরে আমি এই কাজগুলো করব। আসলে বাচ্চা নিয়ে যখন দৌড়াদৌড়ি করেছি আর টেনশনের ভিতরে ছিলাম, তখন কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়াটা যে সেটাও কিন্তু করতে পারিনি টেনশনে। তো কোনো কাজে কিন্তু ওভাবে হয়নি। আপুদের ভিডিও দেখেছি ঠিকই, অন রেখেছি, কিন্তু কোনো ভিডিওতে হয়তো কমেন্ট করতে পেরেছি, কোনো ভিডিওতে হয়তো কমেন্ট করিনি, ফুল ওয়াচ ঠিকই করে দিয়েছি। আসলে একটা মানুষ যখন টেনশনে থাকে দেখবেন কোনো কিছুই কিন্তু তার ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি একটু হলেও টেনশন মুক্ত হয়েছি, যেহেতু রুবামাকে একটা স্কুলে আমি সেট আপ করতে পেরেছি। তো ঈদ যেহেতু বেশি দূরে না, দেখা যাবে যে মার্চের দিকেই ঈদটা হবে, যার জন্য কিন্তু আমার এখন যাওয়ার খুব একটা যে ইচ্ছে সেটা ছিল না, কারণ বাসাটায় এত পরিমাণে এলোমেলো হয়ে আছে। ইচ্ছে ছিল যে এই ছুটির ভিতরে বাসাটা গুছিয়ে নিব, কিন্তু ওই যে রুবামার বাবা আমাকে খুব পীড়াপিড়ি করছে যে একদিনের জন্য হলেও তোমাকে দেশে যেতেই হবে, বাসার যে কাজগুলি আছে এটা পরেও করে যাবে। এরা তো আসলে পুরুষ মানুষ, এরা তো বোঝে না যে বাচ্চাকে নিয়ে ছোটাছুটি যখন করব তখন যে বাসার যে কাজগুলি থাকে ওগুলোতে কিন্তু ওভাবে আর করতে এনার্জি পাওয়া যায় না। আর ওই বাসার যে ঘষা মাজার কাজগুলো এগুলো দেখলে তো পুরুষ মানুষের কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, রাগ হয়ে যায়। কিচেনের জানলাটা খুব বেশি নোংরা হয়েছিল, তো 16 তারিখে ঘুম থেকে উঠেই জানালাটা পরিষ্কার করছিলাম, রুবামার বাবা পিছন থেকে গিয়ে আমাকে বলছিল, তোমার এই ঘষা মাজা দেখে কিন্তু আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, এত ঘষা মাজা করে পরিশ্রম করার কি দরকার, একটু পরেই বলবে হাত ব্যথা করছে, শরীর ব্যথা করছে, তো এত পরিশ্রম করার কি দরকার। কিন্তু এই মানুষটাই যখন আবার দেখবে একটা জিনিস বেশি নোংরা হয়েছে, তখন কিন্তু পর মুহূর্তেই বলবে, মীরা এই জিনিসটা তুমি কতদিন যাবত মোছো না। এই তো হচ্ছে পুরুষ মানুষের কাণ্ড। তো লাউয়ের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখানে এই যে অফ ক্যামেরাতে আমি শুটকি মাছ রান্না করে নিয়েছি বিভিন্ন রকম সবজি দিয়ে। আর এখানে কিন্তু আমি দুইটা বাটিতে বেড়ে নিয়েছি, একটা বাটিটা হলো আজকে খাবো, আরেকটা রেখে দেবো। তো এখন যেহেতু শীত শীত, দেখা যাবে যে ফ্রিজে নর্মালেও কিন্তু তরকারিটা বেশ ভালো থাকবে, 2-3 দিন নষ্ট হবে না। আর এখানে অফ ক্যামেরাতে কিন্তু আমি কিছু কলিজা মাংস এটা রান্না করে নিয়েছি, যেটা আসলে ডিপে রেখে যাব সবজির তরকারিগুলো খাওয়ার পরে, যাতে এটা বের করে খেতে পারে। তো বাড়ি যাওয়ার আগে সবসময় এভাবেই রান্না করে রেখে যাই। আজকে কিন্তু এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।